নমস্কার, আমি ডক্টর বোধিসত্ত্ব খান চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। অবশেষে প্রত্যাবর্তন দেখল ভারতীয় শেয়ার বাজার, অর্থাৎ আজকের 1 সেপ্টেম্বর সূচনাটা বেশ ভালো লাগলো। কিন্তু তার মানে কি এটা দাঁড়ায় যে এই র্যালি কন্টিনিউ করবে? অন্তত এখনো অবধি তো তেমন কোনো ইন্ডিকেশন বা ইঙ্গিত নেই। তার কারণ আপনারা সবাই জানেন যে এই যে 24,500 থেকে 25,500, এই যে 1000 যে পয়েন্টের যে গণ্ডিটা রয়েছে, এটার মধ্যেই কিন্তু ভারতীয় শেয়ার বাজার সেটা ঘোরাফেরা করছে, অর্থাৎ একটা সাইড ওয়াইজ মুভমেন্ট চলছে এবং এক মাসের বেশি হয়ে গেছে এই রেঞ্জের মধ্যেই কিন্তু মুভ করে চলেছে ভারতীয় শেয়ার বাজার। যাই হোক, যে বিগত 3 দিনের উদ্বেগ ছিল, 27শে অগস্ট ভারতীয় শেয়ার বাজার তারা উদ্বিগ্ন ছিল ডোনাল্ড ট্রাম্পের যে রিটালিয়েটরি ট্যারিফ বসানো হচ্ছে বা সেকেন্ডারি ট্যারিফ বসানো হচ্ছে অতিরিক্ত 25%, তার ফলে ভারতীয় শেয়ার বাজারের উপর কিভাবে প্রভাব পড়তে পারে এবং খুব স্বাভাবিকভাবে যে এক্সপোর্ট ওরিয়েন্টেড কোম্পানিগুলো, বিশেষ করে gems and jewellery, textile, electricals এবং ইলেকট্রনিক্স গুডস, এছাড়া পেট্রোকেমিক্যাল প্রোডাক্টস যেটা আমেরিকাতে যেত, সেটার উপর কীরকম প্রভাব পড়বে সেটা নিয়ে সবাই চিন্তিত ছিলেন। এবং বিশেষজ্ঞরা বলছিলেন যে এর প্রভাব, বা এখনো বলছেন যে এর প্রভাব যদি এটা দীর্ঘায়িত হয়, অর্থাৎ 50% ট্যারিফ যেটা ভারতীয় এক্সপোর্টসের উপর বসানো হয়েছে, অর্থাৎ প্রায় 50% ভারতীয় এক্সপোর্টসের উপর বসানো হয়েছে, সেটা যদি দীর্ঘায়িত হয় সেক্ষেত্রে তার একটা লং টার্ম এফেক্ট ডেফিনেটলি দেখা যেতে পারে আমাদের জিডিপির ওপর। সেটা তো কি হবে, কত শতাংশ হবে, 0.5% হবে নাকি 0.3% হবে নাকি তার বেশি হবে, সেটা তো ভবিষ্যৎ বলবে। কিন্তু বিগত কয়েকটা ঘটনা ভারতীয় শেয়ার বাজারকে কিছুটা হলেও কনফিডেন্স ফিরিয়ে দিয়েছে। কি কি সেটা নিয়ে আজকের আলোচনা করব। তারপর মার্কেটটা সার্বিকভাবে দেখবো যে এক্স্যাক্টলি মার্কেটে আজকে মুভমেন্ট, বিভিন্ন সেক্টরে মুভমেন্ট কীরকম ছিল, কোন কোন স্টকস কীরকম পারফরমেন্স তারা করেছে। প্রথম কথা, এর সঙ্গে বলে নেওয়া দরকার যে সোনা এবং রূপোর দাম তারা সর্বকালীন উচ্চতা ছাড়িয়ে গেছে। মধ্যবিত্তের মাথার উপর বজ্রাঘাত বললে কম হয়। মানে একদিকে সোনার দাম 1 লক্ষ টাকা ছাপিয়ে যাবে, এটা হয়তো খুব কম মানুষ ভেবেছিলেন হয়তো বা কিছুটা কারেকশন হবে। কারেকশন তো হয়নি, উপরন্তু যে অক্টোবর যে এক্সপায়ারি রয়েছে সেটা এমসিএক্স, সেখানে 1,05,000 টাকা প্রতি 10 গ্রাম 24 ক্যারেট সেটা ছাড়িয়ে গিয়েছিল। কেবলমাত্র লাস্ট ট্রেড যখন করছিল তখনই কিন্তু সোনার দাম প্রতি 10 গ্রামে অলরেডি 1,000 টাকার বেশি বেড়ে ট্রেড করছিল। রূপোর দাম তো প্রায় 1,20,000 টাকার প্রতি 1 কিলো সেটা বৃদ্ধি পেয়ে গিয়েছে।
অর্থাৎ সোনা রূপো কোনো কিছুতেই ছাড় নেই, মধ্যবিত্ত লিটারালি বিস্ফোরিত চোখে এই মুভমেন্টটা দেখছে এবং কেন এই সোনা এবং রূপোর দাম এইভাবে বৃদ্ধি পাচ্ছে সেটা নিয়েও আমরা অবশ্যই আলোচনা করব। প্রথম কথা, কয়েকটা কারণ। এক নম্বর, আপনারা জানেন যে বিগত দুটো এপিসোড আগে আমি আলোচনা করেছিলাম যে ভারতের যে জিডিপি সেটা 7.8% সেটা বৃদ্ধি করেছে এই লাস্ট কোয়ার্টারে এবং জিভিএ গ্রো করেছে 7.6%। এছাড়া গ্রস ফিক্সড ক্যাপিটাল ফরমেশন এইটাও কিন্তু সিগনিফিকেন্টলি ইমপ্রুভ করেছে। অর্থাৎ মানে সার্বিকভাবে ভারতবর্ষে ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টের জন্য কল কারখানা, গাড়ি, মেশিন সমস্ত কিছুতে ইনভেস্টমেন্ট চলছে, সেটারই কিন্তু একটা লক্ষণ এই gross fixed capital formation. GDP growth, GVA growth যে কোনো দেশের পক্ষে সদার্থক। এছাড়া বেশ কিছু মানুষ বলছেন যে এই ধরনের ডেটা ঠিক বিশ্বাসযোগ্য নয়। সেটা যদি তর্কের খাতিরে ধরেও নিলাম, সেক্ষেত্রে বিশ্বের অন্যান্য সমস্ত দেশ, সেই সমস্ত দেশ তারা অনেস্ট ডেটা দিচ্ছে তাদের নিজেদের জিডিপি গ্রোথ বা জিভিএ গ্রোথ, এটা মাথায় রাখতে হবে। যদি এটা একটা ধরে নেওয়া যায় যে এই জিডিপি বা জিভিএ গ্রোথে প্রবলেম রয়েছে, মিসক্যালকুলেশন হয়েছে, সেক্ষেত্রে তো বিভিন্ন বিদেশি ইনস্টিটিউশনসগুলো বসে রয়েছে, তারা ওঁত পেতে বসে রয়েছে ভারতবর্ষের কোথায় খুঁত রয়েছে, ভারতবর্ষের কোথায় দুর্বলতা রয়েছে সেইটাকে মেজার করার জন্যে। এরকম বহু বড় বড় ইনস্টিটিউশনস রয়েছে যারা প্রতিনিয়ত ভারতবর্ষের অর্থনীতির ওপর লক্ষ্য রেখে চলেছে। কি মনে করেন যে বিশ্বের সবচেয়ে তাবড় তাবড় ক্রেডিট রেটিং এজেন্সিজ যেগুলো রয়েছে, মুডিজ বলুন, স্ট্যান্ডার্ড অ্যান্ড পুয়ার বলুন, ফিচ বলুন, তারা ছেড়ে দেবে? কারণ তারা যে ধরনের ডেটা নিয়ে কাজ করে ভারতবর্ষের ক্ষেত্রে, সেই ডেটার উপর বেস করে কিন্তু বিদেশি বিনিয়োগকারীরা ভারতবর্ষে বিনিয়োগ করতে আগ্রহী হন। সুতরাং তারা কোনো রকম গণ্ডগোল দেখলে প্রথমেই তাদের আর্টিকেলে এটা রিপোর্ট করবে, তাদের রিপোর্টসগুলোতে বলবে যে এই জায়গাটায় আমাদের মনে হচ্ছে প্রবলেমেটিক। সেই সময় সেটা কিন্তু সাংঘাতিকভাবে ডিসকারেজ করবে বিভিন্ন বিদেশি বিনিয়োগকারীদের, তারা ফার্দার ভারতবর্ষে বিনিয়োগ করবে কিনা অন্তত সামনের কয়েক মাসে সেই নিয়ে একটা বড় প্রশ্নচিহ্ন উঠে যাবে। এছাড়াও ইন্ডিয়া ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড রয়েছে, আইএমএফ রয়েছে, ওয়ার্ল্ড ব্যাংক রয়েছে, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক রয়েছে। এবং মনে রাখবেন যে এরা সারাক্ষণ অ্যাক্টিভলি নজর রেখে চলেছে, কারণ এরা যে ঋণ দিয়ে থাকে, যার মধ্যে ভারতবর্ষেও রয়েছে, সেক্ষেত্রে ভারতবর্ষ ঋণ যেটা নিচ্ছে সেটা ঠিক সময় তারা ইন্টারেস্ট পেমেন্ট করতে পারবে কিনা এটা তাদেরও কিন্তু বড় মাথা ব্যথা থাকে। এরকমটি নয় আমেরিকার ক্ষেত্রেও সত্যি তাই ঘটনা। বিশ্বের যে কোনো দেশের ওপর তারা সবসময় নজর রেখে চলছে, কারণ প্রত্যেকটা দেশ তারা এই ধরনের ইনস্টিটিউশনসের কাছ থেকে তারা ঋণ নিয়ে থাকে। ভারতবর্ষ বা অন্যান্য দেশ তারা নিজেদের দেশের পরিকাঠামোগত উন্নতির জন্য এই ধরনের ঋণ নিয়ে থাকে। সুতরাং তারা যে ঋণ নিচ্ছে, যদি তারা ঋণ ফেরত না দিতে পারে, ইন্টারেস্ট যদি পেমেন্ট বা ইন্টারেস্ট যদি সার্ভিস না করতে পারে, তাহলে ক্ষতিটা কাদের হবে? ক্ষতিটা তো এই ধরনের ইনস্টিটিউশনসগুলো হবে যারা এই ধরনের দেশগুলোকে তারা ঋণ দিয়ে থাকে। যাই হোক, এবার মূল কথায় ফিরে আসি। এই জিডিপি গ্রোথ, জিভিএ গ্রোথ আজকের ভারতবর্ষের বিনিয়োগকারীদের দারুণ একটা কনফিডেন্স দিয়েছে। কনফিডেন্সটা কি কারণে দিয়েছে? যে ভারতবর্ষ যদি এইভাবে গ্রো করে, যেখানে বিশ্বের তাবড় তাবড় বিশ্বের দেশগুলো সামগ্রিকভাবে বিশ্বের জিডিপি এই সামনের এক বছরের জন্য প্রজেক্টেড গ্রোথ মাত্র 3%, সার্বিকভাবে কিন্তু বলছি মাত্র 3%। আমেরিকাতে 3.3% জিডিপি গ্রোথ হয়েছে লাস্ট কোয়ার্টারে, ফাইন। ইউরোপের কি অবস্থা? ইউরোপ মোটেই ভালো অবস্থার মধ্যে নেই। তাদের খুব বেশি হলে 2 থেকে 3 শতাংশের মধ্যে তাদের বৃদ্ধি বিগত 5-6 বছর ধরে সেই হয়ে চলেছে। তাদের আলাদা করে তারা মারাত্মক গ্রোথ দেখাচ্ছে, আয়ারল্যান্ড বাদ দিয়ে। আয়ারল্যান্ড একটা এক্সেপশন কান্ট্রি, সেটা বাদ দিয়ে তাদের গ্রোথ মোটেই আশা ব্যঞ্জক নয়। বিশ্বের তাবড় তাবড় যত অর্থনীতি রয়েছে, ছোট মেজো বড়, তার মধ্যে এই মুহূর্তে ভারতবর্ষ বেস্ট পারফর্মিং ইকোনমি, এইটা আমাদের মেনে নিলে এই মুহূর্তে কোনো ক্ষতি নেই। এইবার চলে আসি, এটা গেল এক নম্বর, অর্থাৎ দারুণ কনফিডেন্স বুস্টার হিসেবে কাজ করেছে। কিন্তু খেয়াল করে দেখুন যে জিডিপি সামনের কয়েকটা কোয়ার্টারে কমতে পারে, কারণ আমাদের এক্সপোর্টের ওপর যদি আঘাত আসে, যেটা আসার সম্ভাবনা বেশি রয়েছে বিশেষত আমেরিকার কারণে, সেক্ষেত্রে জিডিপি কমার সম্ভাবনাটাই বেশি। আমাদের যদি ইম্পোর্ট বৃদ্ধি পায়, সেক্ষেত্রে জিডিপি বৃদ্ধি পাবে কম হওয়ার সম্ভাবনাই বেশি। এবং সেটা কম মানে জিডিপি কম কি কারণ হতে পারে? ইম্পোর্টেড ইনফ্লেশনের কারণে হতে পারে। একদিকে এক্সপোর্টস কমছে, অন্যদিকে ইম্পোর্টস বৃদ্ধি পাচ্ছে। শুধু ইম্পোর্ট বৃদ্ধি পাচ্ছে তা নয়, ডলার ক্রমাগত শক্তিশালী হয়ে উঠেছে টাকার তুলনায়। এটা ইম্পোর্টেড ইনফ্লেশন, এটা জিডিপিকে কমিয়ে দিতে পারে। সুতরাং আন্তর্জাতিক বাজারে তেলের দাম বৃদ্ধি পেলে, ডলার শক্তিশালী হলে টাকার তুলনায় ইম্পোর্টের পরিমাণ বা টাকা ইম্পোর্ট, যে পরিমাণ ইম্পোর্ট আমরা করছি তার পরিমাণ বৃদ্ধি পেতে পারে, জিডিপি কমতে পারে। এক্সপোর্ট কমলে জিডিপি কমতে পারে, এটা মাথায় আমাদের রাখতে হবে। এই দুটো আমাদের মেনে নিয়ে এগোতে হবে। এবং আন্তর্জাতিক বাজারে তেলের দাম যদি বৃদ্ধি পায়, সেক্ষেত্রেও খুব স্বাভাবিকভাবে জিডিপি কমার সম্ভাবনা রয়েছে। এবার চলে আসি হচ্ছে 2 নম্বর ফ্যাক্টর, সেটা হচ্ছে এই যে এক্সপোর্টের ওপর 50% ট্যারিফ বসানো হয়েছে, এর জন্য তো কাউন্টার করতে হবে। আমাদের টেক্সটাইল সেক্টরকে তো বাঁচাতে হবে, আমাদের জেমস অ্যান্ড জুয়েলারি সেক্টরকে তো বাঁচাতে হবে। এমনি এমনি তাদেরকে জলে পড়ে গেল, তাদেরকে বাঁচাবার কোনো চেষ্টাই করলেন না ভারত সরকার, সেটা তো হতে দেওয়া যায় না। লক্ষ লক্ষ মানুষের জীবিকা এর সঙ্গে জড়িত। এর আগেও বলেছি, পশ্চিমবাংলার ছেলেপুলেদের তাদের জীবিকা সরাসরি যুক্ত টেক্সটাইলস এবং জেমস অ্যান্ড জুয়েলারির সঙ্গে। খুব স্বাভাবিকভাবে এটা নিয়ে আমাদের চিন্তা করার যথেষ্ট কারণ রয়েছে, কারণ সেক্ষেত্রে আমাদের নিজেদের ছেলেপুলেদের জীবিকা যেহেতু ডিরেক্টলি রিলেটেড, সেক্ষেত্রে আমাদের দেখতে হবে যে এইটাকে কাউন্টার করার কি উপায় রয়েছে। সরকার নানা রকম তারা উপায় বের করার চেষ্টা করছেন। অনেকে বলছেন যে জিএসটি রেশনালাইজেশনের মাধ্যমে এক্সপোর্টের ওপর যে ক্ষতি সেটা মিনিমাল, এবং খুব স্বাভাবিকভাবে এটা ভীষণ ডিফিকাল্ট। কেবলমাত্র জিএসটি রেশনালাইজেশন করে এক্সপোর্টের ওপর যে প্রভাব পড়ছে, অর্থাৎ খারাপ প্রভাব পড়ছে, আমেরিকার এই 50% ট্যারিফ বসানোর ফলে পুরোটা মেকআপ করা যাবে এমন অতি তাবড় বিশেষজ্ঞ বা অতি বড় আশাবাদীও বলবেন না। সেক্ষেত্রে ট্যাক্স কমতে পারে ডেফিনেটলি, তার জন্যে জিনিসপত্রের দাম কিছুটা কম হতে পারে, মানে কম হতে পারে ইন the sense সেটা যারা প্রডিউস করবে তাদের ক্ষেত্রে কিছু কম হতে পারে, কিন্তু তারা কি করবে, তারা প্রথমে তো নিজের ঘর গোছাবার চেষ্টা করবে, তারা সঙ্গে সঙ্গে তারা ট্রান্সফার করবেন বিভিন্ন কনজিউমারদের ক্ষেত্রে, এমনটি কিন্তু নয়, কারণ তারা আগে নিজেদের ক্ষতিটা কম করার চেষ্টা করবেন। জেমস অ্যান্ড জুয়েলারিজের ক্ষেত্রে যেগুলো স্পেশাল, মানে যেটাকে ইকোনমিক জোন রয়েছে যেখান থেকে বিদেশে এক্সপোর্ট করা হয় মুম্বাই, সেখানে যদি সরকার তাদের অনুমতি দিয়ে দেন যে তোমরা দেশেই বিক্রি করতে পারো তোমাদের প্রোডাক্টস, সেক্ষেত্রে সামনে তিনটে কোয়ার্টার, বিশেষ করে ফেস্টিভ সিজন যেহেতু রয়েছে, দুর্গাপুজো রয়েছে, কালী পুজো রয়েছে, এই সময়কাল ধরে যদি তারা কিছুটা তাদের প্রোডাক্ট ভারতবর্ষে বিক্রি করতে পারেন, ভারতবর্ষে এই ধরনের প্রোডাক্টস নেওয়ার লোকের অভাব নেই, এটাও বলে নেওয়ার প্রয়োজন রয়েছে। সুতরাং এই সময়টুকু তারা যদি কাজে লাগাতে পারেন তাহলে কিছুটা তাদের লস মেকআপ হবে, পুরোটা মেকআপ হবে এক্ষেত্রেও কিন্তু সেটা সম্ভব নয়। 3 নম্বর অপশন, যে ক্ষেত্রে এই এক্সপোর্ট মানে আমেরিকাতে এক্সপোর্ট করা যে প্রোডাক্টসগুলো যেগুলো বিক্রি করা সম্ভব হচ্ছে না, সেটার জন্য অল্টারনেটিভ মার্কেট দেখতে হবে, কিন্তু সেটা একটা মানে দুদিন তিন দিনের গল্প নয়, একটা দীর্ঘমেয়াদী গল্প। বিভিন্ন সরকারের সঙ্গে নেগোসিয়েশন করাটা একটা খুব বড় ব্যাপার, এত সহজে নেগোসিয়েশন হয় না, এটা একটা লং রান প্রসেস। তারা কেন অ্যাকসেপ্ট করবেন আমাদের প্রোডাক্টস, তারা সেখান থেকে কি বেনিফিট পাবেন, এইগুলো মাথায় রাখতে হবে। সুতরাং সেটা একটা লং টার্ম প্রসেস, কিন্তু আমাদের অল্টারনেটিভ মার্কেট খুঁজে বের যে করতেই হবে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, কারণ কোনো একটি বিশেষ দেশের ওপর নির্ভর করলে কি ক্ষতি হতে পারে সেটা তো আমরা চাক্ষুষ আমরা দেখছি এই মুহূর্তে। সুতরাং আমেরিকা, বিশেষ করে আমেরিকার ওপর, আমেরিকা যে খুব একটা বিশ্বাসযোগ্য আর দেশ নেই, কোনো কারণেই ছিল না যদিও, কিন্তু আপাতত তো সেটা মানে প্রতীয়মান হচ্ছে সবার সামনে। সুতরাং আমেরিকার উপর যদি আমরা বিশ্বাস না করি, আমেরিকাকে যদি একমাত্র মার্কেট না ধরে আমাদের অল্টারনেটিভ মার্কেট খুঁজে বের করতে হবে, সেটা সময় সাপেক্ষ। কিন্তু আপাতত যা হয়েছে সেটা হয়েছে। আমরা যদি ধরেও নিই যে আমেরিকা এরকম কন্টিনিউ করবে, সেটা কোনো কিছুই দীর্ঘকালীন নয়, আমরাও জানি, সবাই জানেন, আপনারা প্রত্যেকেই জানেন। কিন্তু যে কটা দিন এই অনিশ্চয়তার মধ্যে দিয়ে চলছে, সেটা ডেফিনেটলি সবার জন্যই চিন্তার কারণ বটে। সেটা কি বিনিয়োগকারী বলুন, কি কোম্পানিগুলো বলুন যারা এক্সপোর্ট করছে, যারা এই জীবিকার সঙ্গে যুক্ত বলুন, সবাই কিন্তু চিন্তার মধ্যে দিয়ে সময় কাটাচ্ছে। এইবার চলে আসি যে এই যে বিভিন্ন ধরনের চেষ্টা, অর্থাৎ আমেরিকাতে যদি এক্সপোর্ট করা সম্ভব না হয় তাহলে অল্টারনেটিভ মার্কেট কি বা অন্যান্য বিভিন্ন ট্যাক্স রেশনালাইজেশন বা কনজাম্পশন বৃদ্ধি করার নানা পদ্ধতির মাধ্যমে যদি এদেরকে কিছুটা এদের কষ্ট লাঘব করা সম্ভব হয়। এছাড়া যারা এই ধরনের সেক্টরের সঙ্গে যুক্ত তাদের যদি এককালীন করে কিছু টাকা দেওয়া সম্ভব হয় প্রতি মাসে, অন্তত যারা, যাতে তারা খেয়ে পরে বাঁচেন, যেরকমটি করা হয়েছিল কোভিড শেষ সময় যখন বিশ্বের সমস্ত দেশ, ভারতবর্ষ তার মধ্যে ইনক্লুডেড, প্রত্যেক প্রায় 6 মাস ধরে তারা তাদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে কিছু কিছু করে টাকা পেয়েছিলেন, যার ফলে তারা বেঁচে থাকতে সমর্থ হয়েছিলেন। এরকম একটা করা কিছু সম্ভব হবে কিনা বা সরকার কিছু করবেন কিনা সেটা তো ডেফিনেটলি সরকারের ওপর, কিন্তু এরকম একটা আশা করা আমরা নিশ্চয় করতে পারি। এরপর চলে আসছি হচ্ছে এটা 2 নম্বর কারণ, যে একটা প্রচেষ্টা করা হচ্ছে, তার ফলে বিনিয়োগকারীদের মনের মধ্যে একটা ভরসা জাগছে যে যতখানি ক্ষতি হতে পারে ততখানি ক্ষতি হয়তো বা নাও হওয়া সম্ভব, হয়তো বা একটা সমঝোতা সম্ভব। এরপর চলে আসি এসসিও মিটিং, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করেছে আজকের মার্কেটের উত্থানের পেছনে। কীরকম? যে এসসিও মিটিং যদি আপনারা লাইভ প্রচার দেখে থাকেন, সেখানে দেখবেন যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, তার সঙ্গে ভ্লাদিমির পুটিন, রাশিয়ান প্রেসিডেন্ট এবং চাইনিজ প্রিমিয়ার, এরা তিনজনে হাসি মুখে কথা বলছেন, ঘনিষ্ঠভাবে কথা বলছেন এবং আলাদাভাবে এই যে মিটিং, এসসিও মিটিংটা ছিল সেটা তো আছে, এই আলাদাভাবে রাশিয়া ভারতবর্ষের সঙ্গে সেখানে মিটিং করেছে, সেটাও লাইভ প্রচার করা হয়েছে। সেখানে দেখা যাচ্ছে রাশিয়া ভারতবর্ষের প্রশংসা করছে, দীর্ঘকালীন বন্ধু হিসাবে তার কথা উল্লেখ করছে, বলছেন যে এটা ব্যক্তিগত বন্ধুত্বের প্রশ্ন নয়, এটা আমরা চিরকালই ভারতবর্ষকে নিজেদের বন্ধু বলে মনে করে থাকি, ভবিষ্যতেও করব। একটা নিঃসন্দেহে এরকম বিপদকালে একটা বড় স্টেটমেন্ট, যেখানে যে দেশকে বন্ধু মনে করা হয়েছিল সে পিঠে ছুরি মেরেছে, সেখানে বিশ্বস্ত বন্ধু হিসাবে রাশিয়া ইভলভ করেছে, মানে ছিল অবশ্যই। চীনের সঙ্গে কিছুটা টেনশন কমছে, চীনকে যদিও কোনো কালই বিশ্বাস করা যায় না, কিন্তু আপাতত যেহেতু এই তিনটি দেশই অথই জলে পড়েছে, তিনজনে তিনজনের হাত ধরে ভেসে থাকবার চেষ্টা করছে। চীন এই মুহূর্তে যেটা করবে, ভারতবর্ষের সঙ্গে বিবাদ ডেফিনেটলি বাড়াবার চেষ্টা করবে না, ভারতবর্ষের সঙ্গে ব্যবসা বৃদ্ধি করার চেষ্টা করবে। কারণ ভারতবর্ষের থেকেও বেশি বিপদে রয়েছে চীন, কারণ চীন হোললি বা সোললি এক্সপোর্ট ওরিয়েন্টেড কোম্পানি, মানে দেশ, তারা রপ্তানি ম্যাক্সিমাম করে, আমদানি কম করে, অর্থাৎ কারেন্ট অ্যাকাউন্ট সারপ্লাস দেশ। সুতরাং তাদের যদি এক্সপোর্ট আঘাতপ্রাপ্ত হয়, যেহেতু তারা সবচেয়ে বেশি এক্সপোর্ট করে থাকে আমেরিকাতে, তাদের এই বিশ্বে সবচেয়ে বেশি ঘা খাওয়ার আশঙ্কা। সুতরাং তারা এখন হ্যান্ড হোল্ডিং করতে চাইছে ভারতবর্ষে, যেখানে 145 কোটি দেশ, যেখানে প্রত্যেকদিন নতুন না নতুন কিছু কনজামশন হয়। সুতরাং এমতো একটা অবস্থার মধ্যে চীনও সম্পর্ক ভালো করতে চাইবে ভারতবর্ষের সঙ্গে, সেটা আজকের আমরা সেটা আবার বলছি, সেটা দেখা যাচ্ছে এসসিও মিটিং। এসসিও মিটিং অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। ভারতবর্ষের ক্ষেত্রে ভরসা দেবার মতন কয়েকটা দেশ তারা ডেফিনেটলি এসেছে। এসসিও মিটিংয়ে ভারতবর্ষের অংশগ্রহণ করাটা জরুরি ছিল। ভারতবর্ষ নন অ্যালাইন মুভমেন্টে চিরকালই বিশ্বাসী ছিলেন, স্বাধীনতার পরবর্তী সময় থেকে আমরা দেখে এসেছি, এখনও তাই। বিভিন্ন গ্রুপে ভারতবর্ষ খুব স্বচ্ছন্দে ঢুকে পড়ে যে কারণে ভারতবর্ষ ব্রিক্সের অন্তর্গত, যে কারণে ভারতবর্ষ রিকের অন্তর্গত, যে কারণে ভারতবর্ষ কোয়াডের অন্তর্গত, যার মধ্যে আমেরিকা, জাপান, অস্ট্রেলিয়া এবং ভারতবর্ষ রয়েছে, এছাড়া ফিলিপাইন্সও রয়েছে। অর্থাৎ ভারতবর্ষ সমস্ত গ্রুপে অত্যন্ত স্বচ্ছন্দ এবং এটা ভারতবর্ষের একটা দারুণ অ্যাডভান্টেজ। খেয়াল করে দেখেছেন যে জেলেন্সকি আমেরিকার ওপর মানে পুরোপুরি নির্ভরশীল ছিলেন, তিনি নিয়মিতভাবে কয়েকদিন অন্তর আমাদের প্রধানমন্ত্রীকে ফোন করছেন। কেন করছেন? কারণ তার ডোনাল্ড ট্রাম্পের ওপর ভরসা সত্যি সত্যি কি রয়েছে? তিনি বোধহয় বুঝতে পারছেন যে এই মুহূর্তে ভারতবর্ষ যেহেতু রাশিয়ার অন্যতম কাছের বন্ধু, সুতরাং হয়তো বা, এবং ভারতবর্ষ যেহেতু কারো সাথে পাঁচে থাকে না, কারো একটি নির্দিষ্ট পক্ষ নিয়ে চলে না, সুতরাং ভারতবর্ষের কাছে অ্যাপিল করলে, আবেদন করলে হয়তো বা ভারতবর্ষের পক্ষে বেশি সম্ভব এই যুদ্ধ থামানো, এটা মাথায় রাখবেন। সুতরাং তিনি নিয়মিত কোনো নিন্দা তিনি করছেন না। এবং যে তেলের ব্যাপারে পিটার ন্যাভারো, ডোনাল্ড ট্রাম্প বলছিলেন যে আমেরিকা মানে ইউক্রেনের যে যুদ্ধ চলছে সেটা প্রকৃত অর্থে ভারতবর্ষের যুদ্ধ, সেটা সম্পূর্ণভাবে মিথ্যা প্রমাণিত হয়েছে। কারণ ভারতবর্ষের যে শোধিত তেল যেটা ভারতবর্ষ রাশিয়া থেকে কেনে, সেটা সবচেয়ে বেশি ক্রয় কে করে? ইউক্রেন। ঠিকই শুনেছেন। এবং ইউক্রেন সেটা জানে যে রাশিয়ার কাছ থেকে তেল আসছে, ভারতবর্ষ সেই তেল শোধন করছে এবং সবচেয়ে বেশি তেল বিক্রি করছে ইউক্রেনে। অর্থাৎ ইউক্রেন এটা জানছে যে রাশিয়ার কাছ থেকে তেল আসা সত্ত্বেও তারা কিনছে, কারণ সেটা তারা কম দামে তারা পাচ্ছে। এর থেকে বড় হিপোক্রেসি আর আমেরিকার ক্ষেত্রে কি হতে পারে? আমেরিকার মুখও সম্পূর্ণভাবে খুলে গিয়েছে। যাক, এইবার সোনার রূপোর দাম কেন বৃদ্ধি পাচ্ছে একটু সামান্য আলোচনা করে নিই। দেখুন, সোনার দাম তখন বৃদ্ধি পায় যখন আমেরিকাতে ইন্টারেস্ট রেট কাট করার সম্ভাবনা আসে, এক নম্বর। যখন ইন্টারেস্ট রেট আমেরিকাতে বৃদ্ধি পায় তখন বন্ড ইল্ড বৃদ্ধি পায় এবং তার ফলে কিন্তু সোনার দানার যে দাম রয়েছে সেটা তুলনামূলকভাবে তার আকর্ষণ কমে যায়, সোনা রূপোর দাম কমতে থাকে, কমোডিটি প্রাইসেস। কিন্তু যখন ইন্টারেস্ট রেট কমতে থাকে তখন কিন্তু এই ধরনের বন্ড ইল্ড লেস অ্যাট্রাকটিভ হয়ে যায়, এক নম্বর। এবং সোনার প্রতি বিভিন্ন বিনিয়োগকারীর আকর্ষণ বৃদ্ধি পেতে থাকে। সুতরাং সবসময় মাথায় রাখবেন, যখন ইন্টারেস্ট রেট কমবে আমেরিকাতে তখন কিন্তু সোনা দানার দাম বৃদ্ধি পেতে থাকবে, এক। দু নম্বর, এই সোনা এটা কিন্তু ডলার ইন্ডেক্সড, অর্থাৎ ডলার কিন্তু মানে যেটা হয় মানে যে সোনার দাম সেটা ডলারে ইন্ডিকেটেড হয়। তার ফলে ডলার যত বেশি সেটা দুর্বল হবে তত কিন্তু সোনা বেশি করে কিনতে পারবেন, বেশি পরিমাণে কিনতে পারবেন বিভিন্ন দেশের বিনিয়োগকারী বলুন, হাই নেটওয়ার্থ ইন্ডিভিজুয়ালস বলুন, এমনকি কেন্দ্রীয় ব্যাংকগুলো। উপরন্তু ডলার দুর্বল হলে একটা হেজিং ইনস্ট্রুমেন্ট হিসেবে সোনাকে ব্যবহার করা হয়, যে কারণে সেন্ট্রাল ব্যাংকগুলো, বিশ্বের বিভিন্ন সেন্ট্রাল ব্যাংকগুলো বিগত কয়েক মাস ধরে এই মাসেও ইনক্লুডিং আরবিআই অর্থাৎ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, তারা সোনা কিনেছেন, টনকে টন সোনা কিনছেন। অর্থাৎ ডলার যত দুর্বল হবে সেন্ট্রাল ব্যাংকগুলো তাদের এই ডলারকে হেজ করার জন্য তারা কিন্তু সোনা কিনতে থাকবেন।
এই কারণগুলো বশত সোনার দাম নিয়মিত হারে বৃদ্ধি পাচ্ছে। এই যে সামনে আমেরিকার কেন্দ্রীয় ব্যাংক, ফেডারেল ব্যাংক, তারা ইন্টারেস্ট রেট কম করতে পারেন এই আশায় বিনিয়োগকারীরা কিন্তু সোনা ক্রমাগত তারা কিনে চলেছেন। ঠিক এই কারণে সোনা আজকে সর্বকালীন উচ্চতা, রূপো সর্বকালীন উচ্চতা ছুঁয়ে চলেছে। ভারতীয় মধ্যবিত্ত বাঙালির জন্য কিন্তু এটা মোটেই খুব একটা ভালো কথা নয়। তার কারণটা হচ্ছে সোনা কিন্তু কেবলমাত্র আমাদের কাছে অ্যাসেট না, সোনা কিন্তু আমাদের কাছে একটা কালচারাল সিম্বলও বটে। যাক, এবার হচ্ছে সার্বিকভাবে ভারতীয় শেয়ার বাজার আজকে দেখুন সমস্ত সেক্টর এবং সমস্ত ইন্ডাইসেসে আজকের উত্থান এসেছে। নিফটিতে আজকে প্রায় 0.8% উত্থান, প্রায় 200 পয়েন্ট। সেনসেক্স আজকে আবার 80,000 পয়েন্টের উপর, 80,000-এর উপর 550 পয়েন্টের কাছাকাছি উত্থান। নিফটি ব্যাংক 0.65% উত্থান। নিফটি IT আজকে ভালো পারফর্ম করেছে, 1.59% উত্থান। বিএসসি স্মল ক্যাপ ভালো উত্থান, প্রায় 1.5%-এর কাছে। বিএসসি মিড ক্যাপ 1.64% উত্থান। নিফটি অটো দুরন্ত পারফরমেন্স, 2.8% উত্থান। বিএসসি ক্যাপিটাল গুডস 1.93% উত্থান। বিএসসি কনজিউমার ডিউরেবলস 2.07% উত্থান। বিএসসি মেটালস 1.68% উত্থান। যে স্টকসগুলো আজকে খুব ভালো পারফরমেন্স করেছে তার মধ্যে কেন্স রয়েছে, সেমিকন্ডাক্টর স্টক আজকে সমস্তগুলো উত্থান করেছে, ভালো উত্থান। কেন্স 7.79%। এছাড়া টিউব ইনভেস্টমেন্ট 6%-এর উপর উত্থান। এমসেক্স ইন ইন্ডিয়া সেখানে 5.5%-এর কাছাকাছি উত্থান। ডিকসন টেকনোলজি যারা সেমিকন্ডাক্টর নিয়ে কাজ করতে চাইছে 5.34% উত্থান। মানাপুরাম ফান্ডস গোল্ড নিয়ে, ফিনান্স গোল্ড নিয়ে কাজ করে 5%-এর উপর উত্থান। অ্যাম্বার এন্টারপ্রাইজেস 5%-এর উপর উত্থান। কে ফিন টেকনোলজিস 4.8% উত্থান। এমফাসিস 4.79% উত্থান। মাদারসন সুমি 4.3%। পিজি ইলেকট্রোপ্লাস্টিক্স 4.1%। এক্সাইড বহুদিন পর উত্থান দেখলো 4%। বিএসএ লিমিটেড, জানেন ক্যাপিটাল মার্কেট স্টকসগুলো বিগত 4 দিন ধরে ক্রমাগত পতন দেখছিল, আজকে প্রায় সমস্ত ক্যাপিটাল মার্কেট স্টকসগুলো উত্থান দেখেছে। খুব স্বাভাবিকভাবে মার্কেট যখনই পজিটিভ মুভমেন্ট দেখাবে এই ধরনের ক্যাপিটাল মার্কেট স্টকসগুলোতে ভলিউম বৃদ্ধি পাবে, তার ফলে কিন্তু তাদের স্টকসগুলোতে গতি পাওয়ার সম্ভাবনা বেশি তৈরি হয়। এছাড়া মেটাল সেক্টরের মধ্যে হিন্দুস্তান জিঙ্ক প্রায় 3.97% উত্থান এবং বাজাজ অটো 3.89% উত্থান। সিডিএসএল, ক্যাম্পস এগুলো 3.5%-এর উপর উত্থান। তাছাড়া ক্রম্পটন গ্রিভস পাওয়ার্স তারা কাজ করছে সেমিকন্ডাক্টার্স নিয়ে 3.3% উত্থান। টাটা মোটরস বহুদিন পর উত্থান দেখলাম 3%-এর উপর। প্রভৃতি এই ধরনের স্টকসগুলো আজকের উত্থান দেখেছে। বিভিন্ন সেমিকন্ডাক্টর স্টকস খেয়াল করে দেখুন। এএসএম টেকনোলজিস সেটা অবশ্য আজকের নেগেটিভেই বন্ধ হয়েছে, 5% পতন। ভারত বেল, ভারত ইলেকট্রনিক্স লিমিটেড 1.33% উত্থান। Crompton Greaves power and industrial already আলোচনা করেছি। এছাড়া কারণ এছাড়া এমআইসি ইলেকট্রনিক্স 9.1 শতাংশের উপর উত্থান, মাইনটেক ইন্ডিয়া প্রায় 5 শতাংশের উপর উত্থান, মসচিপ টেকনোলজিস 2.55% উত্থান। বিভিন্ন capital market stocks, Angel One 2.71% উত্থান, ক্যাম্পস তো আলোচনা করলাম, সিডিএসএল আলোচনা করলাম, এছাড়া মতিলাল অসওয়াল 4 শতাংশের উপর উত্থান, এছাড়া শেয়ার ইন্ডিয়া সিকিউরিটিজ 2.37% উত্থান প্রভৃতি, ইউটিআই অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি 1 শতাংশের উপর উত্থান। যাই হোক, এখানে শেষ করব। মার্কেট একটা ভালো রিয়াকশন দিয়েছে নিঃসন্দেহে, হোল্ড করে থাকতে পারবে কি সেটা তো ভবিষ্যৎ দেখবে। আপনাদের কি মনে হয় এই এসসিও মিটিংয়ের পর আমেরিকার রাগ বাড়বে না কমবে? স্বাভাবিকভাবে কমবে, কারণ চায়নার এখানে গুরুত্ব বৃদ্ধি পেয়ে গেল, ভারতবর্ষ পাশাপাশি দুটো মহাশক্তিধর দেশকে পাশাপাশি পেয়ে গেল এবং পাকিস্তানকে পাত্তাই দেওয়া হলো না। আসিফ মুনির নাকি জয়েন করবেন এই এসসিও মিটিংয়ে, বা ডেফিনেটলি চায়নার সঙ্গে তাদের রিলেশনশিপ আলাদা, কিন্তু বর্তমান এসসিও মিটিংয়ে এক তিনটে মহাশক্তি ধর দেশ চায়না, রাশিয়া, ভারতবর্ষ একান্তে গল্প করছে। এটা ডেফিনেটলি একটা কনফিডেন্স বিল্ডিং জেস্টার তো বটে। আজকে ডিফেন্স স্টকসগুলো দেখেছেন, আজকে জেন্ডু এভিআইসি, সেটা হচ্ছে চাইনিজ কোম্পানি যারা ফাইটার জেটস তৈরি করে, 6.5 শতাংশের উপর উত্থান। আজকে ডিফেন্স স্টকসগুলো দেখুন ভারতবর্ষে প্রত্যেকটা স্টকে আজকে উত্থান এসেছে। অর্থাৎ কোথাও না কোথাও কনফিডেন্স, ডিফেন্স স্টকে উত্থান মানে একটা দেশের শক্তির সম্বন্ধে কনফিডেন্স বিল্ডিং মেজার বলা যেতে পারে। এখানে শেষ করব। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে যদি আমরা নতুন করে কিনি বা বিক্রি করি আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্ট অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য এখানে কোনো ধরনের কোনো শেয়ারের buy sell recommendation, suggestion, advice বা ইনফ্লুয়েন্স করার প্রচেষ্টা নেই। যে কোম্পানিগুলোর নাম আলোচনা করলাম কেবলমাত্র ফর ইলাস্ট্রেশন পারপাস বা এডুকেশনাল পারপাস। আমার কথা শুনে যদি কোনো শেয়ারে বাই সেল সিদ্ধান্ত নেন ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন বা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন। সবার শেষে যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোড সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের কাজে লাগবে, প্লিজ নিজে নিজে গ্রুপে শেয়ার করে দেবেন যাতে বহু বাঙালি বিনিয়োগকারীদের কাছে পৌঁছে যায়, তারা উপকৃত হতে পারেন। এবং যদি সত্যি মনে হয় তাদের জীবনে একটুখানি ভ্যালু অ্যাড করতে পেরেছি, প্লিজ একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব না করে যাবেন না। বহু মানুষ দেখেন কিন্তু সাবস্ক্রাইব না করে চলে যান, তাদেরকে একান্ত অনুরোধ, সাবস্ক্রাইব করতে কিন্তু আপনাদের কোনো অতিরিক্ত অর্থ খরচ করতে হয় না। আজকের জন্য নমস্কার।